রাধে রাধে। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? এই গাঁদা গাছটি দেখো, ফুল তো অনেক আছে, আর তার সাথে নতুন নতুন কড়িও এসেছে। কিন্তু তোমাদের সাথে আজ একটা জিনিস শেয়ার করব, যেটা হলো এই কড়িগুলো দেখো, এই কড়িগুলো কিন্তু শুকিয়ে গেছে। দেখো লক্ষ্য করে, এই দেখো, দেখে বুঝতে পারছো শুকিয়ে গেছে। এই দেখো ফুলটিও কেমন যেন, কিন্তু এই ফুলগুলো দেখো। এটির কারণ হলো গাছটির গোড়ায় জল জমে গেছে, পিঁপড়েও হয়ে গেছে। এবার আমরা এই পিঁপড়ে বা জল জমে যাওয়ার জন্য কি করব? গাছের গোড়াটা পরিষ্কার করতে হবে, তার সাথে মাটিটা আলগা করে দিতে হবে। তাতে কি হবে, গাছের গোড়ায় যে জলটা জমে গেছে, মাটি আলগা করে দেওয়ার জন্য অটোমেটিক গাছের গোড়ায় জমে থাকা জলটা শুকিয়ে যাবে। আর এই পিঁপড়ের জন্য তোমরা গ্যামাক্সিন যে পাউডার বলে সেটা দিতে পারো, বা সাফ ফাঙ্গিসাইড কারো কাছে থাকলে সেটাও দিতে পারো, বা যে কোনো তোমরা গাছে যদি রাসায়নিক কোনো কীটনাশক কোনো কিছু প্রয়োগ করে থাকো, সেটা তোমরা জলে গুলে দিতেই পারো, তাহলেই পিঁপড়েগুলো মারা যাবে। দেখো আমি গাছের গোড়ার মাটিটা আলগা করলাম, আর যে কড়িগুলো তোমার মারা গেছে, এই যে শুকিয়ে গেছে, সেগুলো তুলে নেব, যাতে এর থেকে অন্য কোনো কড়িগুলোর এফেক্ট না পড়ে। দেখো সব শুকিয়ে গেছে এগুলো। তো এভাবেই আমরা যাদের যাদের গাঁদা গাছে, গাঁদা ফুল গাছে তোমার এরকম অবস্থা হয়েছে আমার ফুল গাছের মতো, তারা এই কাজটি করে দেখতে পারো, অবশ্যই ঠিক হয়ে যাবে তোমাদের গাছটি। তো এ দেখো আমি সব তুলে নিয়েছি। এখন দেখো আরেকটি কাজ, যেটি হলো গাঁদা গাছটিকে অবশ্যই একটু ধুয়ে দিতে হবে। যেমন আমরা প্রতিদিন স্নান করি, তেমন গাছেরও প্রয়োজন স্নান করানো, ওদের গায়ে যাতে ধুলো না জমে। ধুলো জমলেও দেখবে ফুলগুলোও দেখতে ভালো লাগে না, আর গাছটিও দেখতে ভালো লাগে না।
দেখো, গাছটি সম্পূর্ণভাবে স্নান করিয়ে দিয়েছি একদম। এবার দেখো, তো এভাবেই তোমরা তোমাদের গাঁদা গাছের যত্ন করো। সার বল তো প্রয়োগ অবশ্যই করতে হবে, পনেরো দিন অন্তর অন্তর লিকুইড সার প্রয়োগ করবে। এখন কোনো সার দেওয়ার সেভাবে প্রয়োজন নেই। অতিরিক্ত খাবার গাঁদা গাছ পছন্দ করে না, তো বেশি সার দেওয়ার প্রয়োজন নেই।